দুপুর হয়ে গেছে, আর চাননি কি অবস্থা, ফ্রিজ থেকে সব মালঝাল বের করেছে, করে ফ্রিজ পরিষ্কার করছে, আর আমার রান্না হচ্ছে, সব কম রান্না প্রায় হয়ে এসছে। আর চলে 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 খাবি, আর তোর জন্য স্পেশাল রান্না হয়েছে, চিংড়ি আলু ভাজা হয়েছে। তো মাথাটা মুস্কানের স্বভাব হচ্ছে স্নান করে এসে চুল এই কাপড় দিয়ে বেঁধে রেখে বসে থাকা, আর এখন ফোন দেখছে প্লাস টিভি দেখছে, দুরকম। না এখন ভাত খাবে তারপর পেপসি খাবে, না না এনেছে তেলবেলে পেপসি, পুরো পেপসি গলে গেছে, আর মৌ এই পেপসি খাবে। ওর থেকে এটা ফ্রিজে রাখ, ওর থেকে এক বোতল ফ্যানটা পড়ে আছে, ওটা খা। এটা তেলবেল করছি, শক্ত হয়নি দেখ, হয়তো আবার হাত দিয়ে দেখবে। আর মুস্কান নেই, গ্লাসে অল্পই ছিল, ওটা ওর খা। গ্লাস বলতে বলতে দুটো ফ্রিজ পরিষ্কার করলো চাঁদনি, খুব বড় কাজ ফ্রিজ পরিষ্কার করা, খুব বড় কাজ। মানে আমার এই ফ্রিজটা যদি আপনাদের ভর্তি অবস্থায় দেখাতাম তো ফ্রিজ দেখলেই আমার কথা মনে পড়বে, এত অবস্থা। মানে এই ডিপ ফ্রিজে যত মশলা আমি রাখি সব কিছু ভর্তি। তো টেবিলটা এক ঝলক দেখে দিচ্ছি, পুরো দেখালে আপনারা আমার খারাপ ভাববেন। এই যে তো কী অবস্থা পুরো ফ্রিজটা, এই নিচে বক্সটা লাগানো হয়নি, এক থাক দু থাক তিন থাক সব, এইগুলো চাননি সব পরিষ্কার করেছে। এই যে এগুলো সব লাগানো হয়নি, এগুলো সব লাগানো হয়নি। তো অনেকটাই দেরি হয়ে গেছে, এখন বাজে 3টে। মুস্কানের পাপাও এসে আবার ফ্রিজে কাজে হাত দিতে লাগলো, তো ওই দেরি, আমাদের তো খাওয়া হয়নি, চাননি এখনও, দুজন মিলে পরিষ্কার করেছি। তো আপাতত এখনও প্রায় হয়ে এসছে, বিকেল হয়ে গেছে। আজকে আমার মা এনে ডাক্তারখানা যাবো, মা মানে শাশুড়ি নিয়ে ডাক্তারখানা যাবো, যেতে খেতেও ভালো লাগছে না এত বেলায়। তো আমি আজকে রান্না করেছি এখানে করলা ডাল, কাঁচকলা ভাজা,
পাতলা করবো।
পাতলা করেছিলাম, টাইট কী করে হয়ে গেল কি জানি। ও আমি মনে হয় ছাদে গেছিলাম একটু, তাতে বসে গেছে। করলার ডাল, কাঁচকলা ভাজা, পমফ্রেট মাছ বেগুন দিয়ে করেছি, আর এখানে কচু দিয়ে চিংড়ি মাছ, এখানে চিংড়ি আলু ভাজা। চিংড়ি আলু ভাজাটা দুটো মেয়ে খেয়েছে, ওরা কেউ ভাত খায়নি, মানে ভাত মানে তরকারি খায়নি। তো চিংড়ি মাছ আলু দিয়ে ভাজা, ওইটা ওবেলা খাবে, ফের এবেলা খেয়েছে, ওই যে ফাঁকা হয়ে গেছে হাফ। তো আজকের এই রান্না বান্না, এখানে পমফ্রেট মাছ বেগুন দিয়ে মানে ঝোল কম করে ঝাল মতো করেছি, আর কচু। সব হালকা মশলা রান্না করেছি, সব হালকা মশলা রান্না করেছি একদম, সব কাঁচা লঙ্কা দিয়েছি আর অল্প মশলা দিয়ে করেছি।
আচ্ছা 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 আচ্ছা।
ওই যে তরকারিগুলো সব সাদা সাদা হয়েছে, দেখতে পাচ্ছ?
মশলা বেশি দিলে কালো হয়ে যেত।
হ্যাঁ
মশলা বেশি দিলে।
লাল লাল হয়, গুঁড়ো মানে গুঁড়ো লঙ্কা ইউজ করিনি আর কি।
বললাম তো বেগুন কম ছিল, পটল দিয়েছি ভেতরে।
আমি আর দিদা ডাক্তারখানায় যাবো, দিদার একটু শরীরটা খারাপ, একটু ডাক্তার দেখাবে। তো আমরা তিনজন এখন বেরোচ্ছি। আমার খুব বোর হয়ে যাচ্ছে আমার বাড়িতে। তো মাকে বললাম, মা আমাকেও নিয়ে চলো। তো মার সঙ্গে আমিও যাচ্ছি, আর দিদা আমিও দিয়ে তিনজন যাচ্ছি। তো এখন চলো ঘুরে।
তো এখন বাজে 6:30। তো মা আর মৌ এই যাচ্ছে গড়িয়ায়, আমরা পৌঁছে গেছি। মানে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো অটো থেকে নেমে অনেকটাই হাঁটতে হয়, তো হেঁটে হেঁটে যাচ্ছি ভেতর দিকে। এখানে অটো যায় না। মৌ ছুটছে কেন? পাগলি হয়ে গেছে মৌ। মনে হয় ডাক্তার আসেনি,
হ্যাঁ, কত কষ্ট করে
ডাক্তার এখন আসেনি মনে হচ্ছে।
মোমো দিতে হবে, এত কষ্ট করে এসেছি। এখন ডক্টর এখনো আসেনি, তো মার সঙ্গে আমি ওখান থেকে বেরিয়ে এসেছি। আর তো খুব খিদেও পাচ্ছে, খুব বড় হয়ে গেছে। তো আমি এখন কেক কাটতে এসেছি। তো চলো।
কি খাবি দেখ, কোনটা খাবি? কোন কেকটা খাবি বল? কোনটা কেক পছন্দ হয়নি, এখন আইসক্রিম খাবে। কোন আইসক্রিম নেবি? কোন আইসক্রিম নেবি বল?
স্যান্ডউইচ,
স্যান্ডউইচ নিবি?
আমার আইসক্রিম নিয়ে নিয়েছি একটা
ও কেক পছন্দ হলো না, কোনো কিছু পছন্দ হলো না, আইসক্রিম নিল, তো আবার স্যান্ডউইচ। স্যান্ডউইচটা পছন্দ?
স্যান্ডউইচ। হ্যাঁ, এটা আমার খুবই পছন্দ। এখন ডাক্তার দেখানো হয়ে গেছে দিদার, তো আমরা এখন মোমো খেতে এসেছি।
ওখানে মোমোটা শেষ।
হ্যাঁ, ওখান থেকে এখান থেকে আমরা নিই, সেখানে মোমোটা শেষ, এখানে নতুন স্টল বসেছে, এখান থেকে মোমোটা খাবো। আমি নিয়ে যাবো অল্প, নিয়ে গিয়ে তারপরে বাড়িতে খাবো।
এই দোকানটা নতুন না? দেখিনি।
এটা আমার ব্যবসার জিনিস, অনলাইন করে দিন দিদি।
অনলাইন করবো না, আমি পয়সা দেবো। মৌ খাবে এখন ভুট্টা, তাই তো? কম তো।
না মৌ না, কেমন লাগছে? মা নাও, মা নাও।
তো এটা খুবই সুন্দর খেতে, আরও খুব ভালো লাগলো।
ভালো লাগছে? চলো। দিদা আগে আগে যাচ্ছে, ঠিক আছে, সাইড হয়ে যেতে বল। তো ডাক্তারখানাতে বাড়ি চলে এসেছি। আর এখানে মুস্কানের জন্য মোমো নিয়ে এসেছি, মৌর জন্য মোমো নিয়ে এসেছি, মৌ মৌ আর চাটনির জন্য নিয়ে এসেছি একটা স্পেশাল জিনিস। চাটনি আয় খেয়ে দেখা কেমন স্পেশাল জিনিস নিয়ে এসেছি। রাস্তা প্রচণ্ড ভিড়, গাড়ি পাওয়া যায় না, অনেক সমস্যা। মিক্স মশলা চাটনির জন্য নিয়ে এসেছি। চাটনি এটা ভালো লাগছে? মুস্কানের জন্যও আছে, মুস্কান আছে, ভালো লাগছে? আমি খেয়েছি আর একটু খাবো। তো এখানে খাওয়া দাওয়া সব চলছে। মুস্কানের বাবা এখনও বাড়ি আসেনি। ভিডিওটা এখানে না সিদ্ধ।
এটা সিদ্ধ না, এটা কাঁচা। সিদ্ধ।
তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। আসছি আবার নতুন এক ভিডিও নিয়ে কাল। ততক্ষণে আপনারা ভালো থাকবেন। টাটা।